ভাই আজকে লাখ টাকার ফার্নিচার হাজার টাকায় দিয়ে দেবো।
লাখ টাকার ফার্নিচার হাজার টাকায়,
জি একদম লাখ টাকার ফার্নিচার হাজার টাকা, একদম অর্ধেক দামে।
অর্ধেক দামে কিন্তু দর্শক দেখেন আজকে কিন্তু দিয়ে দেওয়া হবে। এটা কি জিনিস ভাই?
ভাই এটা একটি ওয়ার্ডরোব, 4 ফিট 5 ফিট একটি ওয়ার্ডরোব,
4 ফিট বাই 5 ফিটের দেখেন একটা কিন্তু ওয়ার্ডরোব কিন্তু পাবেন, খুবই চমৎকার। ওরে এক আবার সিক্রেট ডয়ারও আছে, একেবারে গোপন ঘরও কিন্তু দেখেন বাইরে কিন্তু এই ওয়ার্ডরোবের মধ্যে আছে, খুবই চমৎকার।
ভিতরে একটি সিক্রেট ডয়ার আছে। জি জি, একটি সিক্রেট ডয়ার আছে ভাই, আরো আছে।
আরো আছে, ও রে এটা তো কিউট কিউট আপুদের কিউট কিউট জিনিস সব কিন্তু এখানে কিন্তু আপনারা সাজায় রাখতে পারবেন।
জি আরো আছে, এই যে দেখেন একটি ড্রেসিং টেবিল। জি জি
দেখেন এখানে কিন্তু একেবারে জায়গাও আছে পর্যাপ্ত পরিমাণ, খুবই চমৎকার কিন্তু দেখেন। এটাকে কি বলে ভাই?
ভাই এটা একটা L dressing table, L dressing table এটা একটা, ঠিক আছে।
L dressing table বলে, খুবই খুবই চমৎকার। আবার কি ডয়ার আছে এর মধ্যে?
জি এটার ভিতরে ডয়ার আছে, নিচে ডয়ার আছে আপনার, এই যে ডয়ার, এই যে এটা একটা পাল্লা আছে।
ওকে ওকে, দেখেন একেবারে দেখেন নিচেও কিন্তু ডয়ার কিন্তু আছে। এই পাশে দেখেন একেবারে একটা চমৎকার পাল্লাও কিন্তু আছে।
জি একটি পাশাপাশি আরো একটা জিনিস আছে খাট।
আরো একটা খাট, আয় হায় দেখেন কতটা চমৎকার কিন্তু, 6 ফিট বাই কয় ফিট ভাই?
জি জি 6 ফিট একটি খাট, 6 ফিট বাই 7 ফিট,
দেখেন একেবারে চমৎকার কিন্তু ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করা কিন্তু ডিজাইনের কিন্তু একটা কিন্তু 6 ফিট বাই 7 ফিটের একটা খাটও কিন্তু আছে।
7 ফিট একটি খাট। জি ভাই আরো আছে ভাই, আর আছে একটা দেয়াল শোকেস আছে, একটা বিগ সাইজের একটা দেয়াল শোকেস।
আরো আছে। ও রে এটা হচ্ছে কিউট ভাবিদের পছন্দের জিনিস।
জি জি এটা একদম ডিনার সেট গুলো অনেক সুন্দরভাবে সাজাই রাখতে পারবো
আচ্ছা, ডিনার সেটগুলো কিন্তু আপনারা চাইলে এটার মধ্যে চমৎকার ভাবে কিন্তু সাজিয়ে রাখতে পারবেন, খুবই চমৎকার। দেখেন অনেকটা কিন্তু স্পেস কিন্তু এটার মধ্যে আছে। এই পাশে দেখতেছি আবার একটা আলমিরাও আছে।
ভাই। জি এটা একটা বিগ সাইজের একটি আলমিরা টু পার্টের, এটার ভিতরে কোট হ্যাঙ্গার।
ওকে ওকে দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে লাইভে কে কোন জায়গা থেকে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আমরা কিন্তু রয়েছি সরাসরি একটা কারখানার ভিতরে, যেখান থেকে আপনারা একেবারে পাইকারি দামে কিন্তু একেবারে ফার্নিচার কিন্তু কিনতে পারবেন। দেখেন এখানে কিন্তু ওনারা নিজেরাই তৈরি করে, তাই তো?
জি জি এটা আমাদের নিজেরা বানাই, নিজেরাই বিক্রি করি আমরা, ঠিক আছে।
আচ্ছা, ওনারা কিন্তু উনি কিন্তু নিজে বানায় এবং নিজে কিন্তু বিক্রি করে, যার জন্য কিন্তু একেবারে পাইকারি দামে দিতে পারতেছে, তাই তো?
জি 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 পাইকারি।
কিন্তু ভাই একটা বিষয় আমাকে ক্লিয়ার করেন, এই যে যেই জিনিসটা দিয়ে বানাইছেন এটা আসলে কি জিনিস ভাই?
জি এটা আপনার কানাডিয়ান ওক কাঠ বলা হয় যেটাকে, হ্যাঁ ভিনিয়ার, কানাডিয়ান ওক কাঠ আর কি ভিনিয়ার, হ্যাঁ
কানাডিয়ান উডকাট। ওকে, ভিনিয়ারের তৈরি কিন্তু এই চমৎকার ফার্নিচারগুলো কিন্তু দর্শক আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ভাই সারা বাংলাদেশে দিবেন তো?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ওকে দর্শক, কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন কমেন্টস করে জানাবেন। আমরা কিন্তু আপনাদেরকে চমৎকার কিন্তু একটা বেডরুম সেট দেখাবো।
জি জি ভাই আরো একটা জিনিস আছে এটা, জি যে শেয়ার করবে তার জন্য ফ্রি।
আরো আছে, এটা কি ফ্রি?
জি জি এই যে দেখছেন একটি সাইড টেবিল।
এটা কি একেবারে মাগনা? আচ্ছা, মানে আজকের লাইভটা আপনারা যারা দেখতেছেন, আজকের লাইভটা যদি আপনারা শেয়ার করে দেন তাহলে কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার কিউট জিনিসটা, কিউট আপুরা পাবে। ভাই শুধু কি কমেন্ট শেয়ারকারী পাবে, কমেন্টসকারী পাবে না?
জি জি কমেন্ট কারিও পাবে, শেয়ার কারিও পাবে, যে যত পারে শুধু শেয়ার আর কমেন্ট করে যান।
ভাই কি কমেন্টস করতে হবে?
যে আমাদের এইটার প্রাইস কত এটা একটু আমি জানতে চাই, যে এটা অনলাইনে অন্য জায়গায় প্রাইস কত আর আমাদের এটা কততে দিচ্ছি, ঠিক আছে।
ওকে দর্শক ভাই, এই যে যেই আপনার হচ্ছে ওয়ার্ডরোবটা এই ওয়ার্ড্রপের দাম কত কত হতে পারে?
অর্ডার ওয়ার্ডরোব।
ভাই তো একটা দাম বলে দিবে। ভাই বলার আগে যদি আপনারা কমেন্টসে বলতে পারেন এই ওয়ার্ড্রপের দাম কত হইতে পারে, তাহলে হয়ে যাবেন আপনিও ভাগ্যবান, পেয়ে যাবেন কিন্তু এই চমৎকার কিউট জিনিসটা।
জি জি,
ভাই আমার তো খুব পছন্দ হয়ে গেছে।
একটি সাইড টেবিল, এটা অনেক সুন্দর একদম।
আচ্ছা, রিপন মিজি আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে শ্যামলী থেকে। রিয়াদ মুন্সি ভাই বলছে আমি একটা বেডরুম সেট নিতে চাই, অবশ্যই নিতে পারবেন। মাসুম বিল্লাহ ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে বগুড়া থেকে। দর্শক কে কোন জায়গায় বসে আমাদের লাইভটা আজকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং কে কোন দেশে বসে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন দেশের নামটা। আর যারা বাংলাদেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন আপনারা জেলার নামটা কমেন্টস করবেন, এবং প্রবাসী ভাইয়েরা দেশের নামটা কমেন্টস করবেন, আর এই ওয়ার্ড্রপের দামটা আজকে কমেন্টস করতে থাকেন।
জি জি,
ওকে, মারিয়া আক্তার বলছে আপনার এই ওয়ার্ড্রপের দাম হতে পারে 11,500 টাকা। রিয়াদ মুন্সি বলছে এই ওয়ার্ড্রপের দাম হতে পারে 26,500 টাকা। তারপরে রিপন মিজি আমাদের সাথে যুক্ত আছেন হচ্ছে সৌদি আরব থেকে, বলছে এই যে সুন্দর ওয়ার্ড্রপ এইটার দাম হতে পারে 20,100 টাকা। অনেকে আপনারা কমেন্টস করতেছেন, দোমায় আপনারা কমেন্টস করতে থাকেন, আমরা একে একে দেখাই এটার মধ্যে কি কি থাকে বা কি কি আছে। ওকে, প্রথম কিন্তু এক নজর দেখাইছিলাম, এখন আবার বিস্তারিত দেখাবো। এই যে দেখেন, ওকে ওকে, আচ্ছা সিক্রেট একটা ড্রয়ার।
এই যে সিক্রেট একটা ডয়ার থাকবে। তারপর আপনার এখানে কোট হ্যাঙ্গার আছে।
ওকে, এইখানে দেখেন ভিতরে কিন্তু কোট হ্যাঙ্গারও কিন্তু আছে, খুব চমৎকার ভাবে দেখেন।
বিশেষ করে আমাদের মালের বেশি কোয়ালিটিটা হচ্ছে আপনার অনেক অনলাইনের মালের ভিতরে বাইরে ফিনিশিং থাকে না, আর আমাদের বাহির ভিতর সেম ফিনিশিং।
মানে এই যে একটু দাঁড়ান, এই যে বাহিরে যে ফিনিশিংটা আপনারা দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখেন একেবারে সেম ফিনিশিং কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন, খুবই চমৎকার কিন্তু ডিজাইন।
হ্যাঁ জি জি, ভিতরে এটা সেম ফিনিশিংটা।
আর ড্রয়ার থাকবে কয়টা?
আর আমাদের ড্রয়ার থাকবে চারটে ড্রয়ার, অন্য ড্রয়ারে ডিপ কম থাকে, আমাদের ডিপগুলো অনেক বেশি থাকে, আর আমাদের ড্রয়ারের স্পেসটা অনেক ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের ড্রয়ারের মধ্যে কিন্তু দেখেন স্পেস কিন্তু যথেষ্ট ভালো কিন্তু আপনারা পাবেন, খুবই চমৎকার।
ভিতর বাহির সেম ফিনিশিং দেওয়া আছে।
ওকে ওকে, আরো নিচে থেকে একটা খুলেন তো দেখি ড্রয়ার কেমন ভিতরে।
এই যে দেখেন সব একই রকমের থাকবে, সেম।
এই যে দেখেন, আচ্ছা মানে উপরে একটা কথা আছে না, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, বাইরে কিন্তু এরকম না,
জি জি, ওই মাল এখানে না, এটা আমাদের কারখানা, কারখানা থেকে যে যায় সব মাল একের মাল যায়। এই যে ড্রেসিং টেবিল দেখেন ভিতরে।
একের মাল যায় একেবারে। দেখেন এইটা যদি আপনাদেরকে দেখাই, এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ, এটা তো হ্যাঙ্গার তাই তো?
জি জি, চুরি হ্যাঙ্গার।
এটা কিন্তু চুরির হ্যাঙ্গার, কিউটা পুরা কিন্তু কাচের চুড়ি কিন্তু এখানে ঝুলায় রাখতে পারবেন, খুবই চমৎকার। আর নিচে কিন্তু
আর এই যে একটা জিনিস দেখতে পাচ্ছেন যে ড্রেসিং টেবিলের পিছনে পাতলা পেলাই দেয়, একটা ধাক্কা দিলে ভেঙে যায়। আর আমাদের এখানে 10 মিলি দেওয়া আছে পুরো, ঠিক আছে, 10 মিলি এমডিএফ দিয়ে পুরো কাভারিং করা আছে গ্লাসটা।
একেবারে দেখেন 10 মিলির কিন্তু এমডিএফ দিয়ে কিন্তু এই যে গ্লাস, এই পাশে হচ্ছে গ্লাস, যেটার মধ্যে আমাকে দেখা যাচ্ছে, ভাইকে দেখা যাচ্ছে, এটার পিছনে কিন্তু দেখেন একেবারে এটার মধ্যে প্লাই দেওয়া আছে তাই তো?
জি জি, প্লাইন, এটা ডাইরেক্ট 9 মিলি এমডিএফ দিয়ে করা আছে এটা, যা কখনো কিছু হবে না।
এমডিএফ দিয়ে করা আছে ভাই। তালা আছে তো?
জি, তালা তালা সব প্রোটেক্ট তালা লাগানো, দামি তালা।
এই যে দেখেন এখানে কিন্তু তালাও কিন্তু দেওয়া আছে। আবার এই যে দেখেন হ্যাং, এই যে
এগুলো আমগো হাতে তৈরি করা এই বোর্ডেরই সেম আর কি।
আচ্ছা এই বোর্ডের এই যে তালাটা খুলে নিলাম, এই যে খুলে কিন্তু জাস্ট এখন এই যে দেখেন, এই যে দেখেন খুলে ফেললাম, খুবই চমৎকার ডিজাইন হবে ভাই। ম্যাগনেট দেওয়া আছে তো?
জি, প্রত্যেকটা ম্যাগনেট আছে, সাইডে আরো একটি পাল্লা আছে, এই যে দেখতে পাচ্ছেন।
ও আচ্ছা, এই পাশে কিন্তু দেখেন সাইডে কিন্তু আরো একটি পাল্লা আছে। রিয়াদ মুন্সি ভাই বলছে আমি শুধু ড্রেসিং টেবিলটা নিতে চাই, অবশ্যই কি ড্রেসিং টেবিল নিতে পারবে সিঙ্গেল?
জি জি জি, নিতে পারবে।
ওকে রিয়াদ মুন্সি ভাই আপনি কিন্তু ড্রেসিং টেবিল নিতে পারবেন। মাসুম বিল্লাহ ভাই আমাদের সাথে যুক্ত আছেন হচ্ছে ইরাক থেকে, সৌদি আরব থেকে আমাদের সাথে যুক্ত আছেন হচ্ছে সাইফুল ইসলাম ভাই, উনি বলছে উনি নিতে চায়, অবশ্যই নিতে পারবেন।
জি
বাবর ভাই যুক্ত আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, বলছে এই ওয়ার্ড্রপের দাম হতে পারে 14,500 টাকা। আহসানুল কবির ভাই আমাদের সাথে যুক্ত আছেন মিরপুর থেকে, বলছে এই ওয়ার্ড্রপের দাম হতে পারে 21,500 টাকা।
জি
আপনারা ধোমায়
জি, আমরা দিছি মাত্র 14,000 টাকায়।
মাত্র মাত্র কত টাকায় আপনারা কমেন্টস করতে থাকেন। ভাই কিন্তু বলে দিছে রেগুলার প্রাইস, তাই তো?
জি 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 থাকবে।
ওকে, তারপরে ধামাকা ডিসকাউন্ট থাকবে। ওকে, এরপরে এই যে খাট যেটা দেখতেছি ভাই, খাটের সাথে কি কি থাকবে?
খাট, আপনার খাট থাকবে, খাটের পুরো হাই শেড এসে সব থাকবে, বিছানা থাকবে, একদম পুরো কমপ্লিট।
একেবারে ফুল কমপ্লিট কিন্তু থাকবে। ডিজাইনটা যদি আমি আপনাদেরকে দেখাই, কতটা সুন্দর ফিনিশিং কিন্তু হবে।
এটা দেখেন আপনি একদম কত সুন্দর ফিনিশিং।
কিন্তু ভাই এই যে এত সুন্দর জিনিস, সমস্যা তো ভাই একটা আছে, এই যে এগুলো তো ভাই 2 দিন পরে যাবে গুনে ধইরা,
জি বলেন ভাই, এটা কখনো ঘন হবে না, আপনার 30 বছরের গ্যারান্টি দেওয়া থাকবে, ঠিক আছে? আমাদের এই ফার্নিচারে 30 বছর, আপনি চাইলে আরো 10 বছর, 40 বছর লিখিত থাকবে আমাদের।
মাত্র 30 বছর। ধর মিয়া 40 বছর মিয়া হয়নি।
40 বছর, 50 বছর দিলাম যান, আপনার ভিডিও দেখে যে আসবে কাগজে লিখিত থাকবে আমাদের।
আচ্ছা যাক,
এই
একেবারে কাগজে কিন্তু লিখিত থাকবে, 50 বছরের কিন্তু গ্যারান্টি পাবেন এই ফার্নিচার গুলাতে। ভাই পানি পড়লে কোনো সমস্যা হবে?
পানি পড়লে কোনো কিছুই হবে না, এটা পানি লাগবে না, এটা এমন ভাবে কালার করা হয়েছে যে এটা একটা পেন্টিং করা হয়ে গেছে আর কি, এখানে পানি লাগলে কিছু হবে না।
ওকে ওকে, পানি কিন্তু ধরবে না, খুবই ওকে প্রোটেক্ট কিন্তু দেওয়া আছে।
আর নিচে প্রোটেক্ট দেওয়া আছে পানির জন্য।
খুবই চমৎকার ডিজাইনগুলো জাস্ট দেখেন। মানে আপনারা কিন্তু অনেকেই ভাবতেছেন একটা ভালো মানের বেডরুম সেট খুঁজতেছেন, চাইলে কিন্তু চমৎকার এই বেডরুম সেটগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। রিয়াদ আহমেদ ভাই বলছে আমি শুধু সুকেশটা নিতে চাই, সিঙ্গেল সুকেশ নিতে পারবে?
জি জি নিতে পারবে।
ওকে, সিঙ্গেল সুকেশটাও কিন্তু নিতে পারবে। তারপর রিপন আহমেদ আমাদের সাথে যুক্ত আছে কাতার থেকে, উনি নিতে চায়, অবশ্যই আপনি নিতে পারবেন।
জি
তারপরে হচ্ছে মাসুম বিল্লাহ ভাই আমাদের সাথে যুক্ত আছে নিউ মার্কেট থেকে, উনি চায় খাটটা নিতে, অবশ্যই এই যে খাটটা কিন্তু আছে, খাটও কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু সরাসরি কারখানার ভিতরে কিন্তু রয়েছি।
জি জি, আমরা কারখানার ভিতরেই আছি
ওকে ভাই, এটার মধ্যে কি কি আছে দেখান দর্শকদেরকে।
ভাই। এটার ভিতরে আছে আপনার সেলফ আছে, অন্য অন্য শোকেজের মধ্যে দুইটা সেলফ থাকে, আমাদের এখানে তিনটা সেলফ আছে, ঠিক আছে?
আচ্ছা সাইজটা বলে দিবেন।
আর পুরো আপনার এটা সাইজ আছে আপনার 5 ফিট বাই 6 ফিট, 6 ফিট।
আচ্ছা 5 ফিট বাই, ওকে ওকে। তারপরে আচ্ছা
পাশাপাশি দেখতে পাচ্ছেন একটি আলমিরা, এটাও আছে 6 ফিট বাই এটা 2.5 ফিট,
এই যে দেখেন আলমিরাও কিন্তু আছে। আলমিরার মধ্যে কিন্তু এই যে দেখেন একটা গোপন কিন্তু দেখেন এই পাশে কিন্তু গোপন একটা হচ্ছে, ড্রয়ারটা একটু খুলেন দেখাই দর্শকদেরকে। গোপন কিন্তু একটা, গোপন কিন্তু দেখেন এই যে দেখেন
এটা 3.5 ফিট, 6 ফিট বাই 3.5 ফিট।
6 ফিট বাই কিন্তু 3.5 ফিটের হবে। খুবই চমৎকার ডিজাইন, এটা কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু গোপন কিন্তু একটা ড্রয়ারও কিন্তু আছে, এটা কিন্তু তালা মারা আছে, এইভাবে ঘুরে জাস্ট খুলে নেবেন।
এটা দেখেন এই কোট হ্যাঙ্গারও আছে, এটা এক্সট্রা দেয়া আছে।
ও আচ্ছা, কোট হ্যাঙ্গারও কিন্তু আছে ভিতরে, এটার মধ্যে কিন্তু কোটগুলো কিন্তু আপনারা গোছায় রাখতে পারবেন। খুব চমৎকার ডিজাইন, একেবারে সবগুলাতে তালা দেওয়া আছে, সিকিউরিটি নিয়ে চিন্তা করতে হবে না,
আমাদের মালের ফিনিশিং ভিতর বাইরে সেম ফিনিশিং, ঠিক আছে? অনেকে অনলাইন থেকে মাল কিনে প্রতারিত হয়, তারা আর অনলাইন থেকে কিনতে চায় না।
একই ফিনিশিং। আচ্ছা ভাই, ধরেন আমার বাসার সামনে গেছে কোনো কারণে, এই যে আপনার চমৎকার ড্রেসিং টেবিল, এটার গ্লাসটা যদি ভেঙে যায় কোনো ধরনের, তখন কি হবে?
জি জি, তখন এটা চেঞ্জ করা যায়, ঠিক আছে? এটা এখানে আমাদের স্ক্রুপ লাগানো আছে, ঠিক আছে? স্ক্রুপটা খুইলা জি আমরা করে দেব।
মানে আপনারা চেঞ্জ করে দিবেন তো?
এটা স্ক্রুপ লাগানো ভালো মাল, জি জি ভালো মাল যাবে, কোনো খারাপ মাল যাবে না।
ওকে ওকে, মানে ভালো মাল দর্শকের বাসায় যাবে, তাই তো? ওকে দর্শক, আপনাদের বাসায় কিন্তু ভালো মালটা আপনারা কিন্তু রিসিভ করবেন, কোনো ধরনের ঝামেলা হইলে কিন্তু ভাই কিন্তু এটা সমাধান করে দিবে।
জি জি জি
খুবই চমৎকার, দেখেন উপরের ডিজাইনটা দেখেন, খুবই কিউট কিউট ডিজাইন কিন্তু আপনারা পাবেন।
স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে। এখন আমরা দাম দরে চলে আসি, কত রাখছেন কেমনি কি?
জি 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 ভাই, এটা দিচ্ছি আজকে মাত্র 15,000 টাকা, ঠিক আছে?
মাত্র 15,000।
মাত্র 15,000 টাকা। জি জি জি, বাজার যাচাই করে সবচেয়ে কমে 15,000।
ভাই বাজার যাচাই করে সবচেয়ে কমে দিচ্ছেন তো? আচ্ছা, মাত্র 15,000 টাকায় ফুল আলমিরা।
জি জি।
আচ্ছা, এরপরে
পাশাপাশি দেখতে পাচ্ছেন যে একটি দেয়াল শোকেস বিগ সাইজের, এটা দিচ্ছি মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000 টাকায়।
জি জি, মাত্র 16,000।
ওকে ওকে,
আর পাশাপাশি দেখছেন একটি খাট, এই খাটটা দিচ্ছি মাত্র 12,500 টাকা আপনার জন্য।
মাত্র 12,500 টাকায় কিন্তু এই চমৎকার খাট কিন্তু নিতে পারবেন। সেমি বক্স হবে তাই তো?
জি জি, সেমি বক্স একদম পুরো কমপ্লিট।
ওকে, সেমি বক্স, এটা কিন্তু 12,500 টাকায় এই খাটটা,
আর পাচ্ছেন একটি ড্রেসিং টেবিল মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায় এই ড্রেসিং টেবিল আপনারা নিতে পারবেন।
জি জি।
আর এই যে যেটা
আর এটা একদম পানির দামে মাত্র 14,000 টাকা।
কত? মাত্র 14,000, মানে পানির দামে কিন্তু দর্শক, একেবারে পানির দামে কিন্তু ফার্নিচার কিন্তু আজকে দিয়ে দিচ্ছে।
জি, একদম পানির দামে ফার্নিচার, পানির দামে ফার্নিচার দিচ্ছি। গ্যারান্টি থাকবে 50 বছরের গ্যারান্টি।
লিখিত দলিল থাকবে তো?
জি জি, লিখিত 50 বছর, 50 বছর দলিল থাকবো।
একেবারে দেখেন দলিলও কিন্তু পাবেন মাত্র।
আরো একটা জিনিস দিচ্ছি ভাই, দিচ্ছি পাশাপাশি একটি সাইড টেবিল একদম ফ্রি।
এটা কি টাকা দিতে হবে না?
জি জি, না এটা কোনো টাকা লাগবে না, এটা আমরা এগুলো রেগুলার আমরা 5,000 টাকা বিক্রি করি এগুলা।
আচ্ছা, এটা কিন্তু আজকে একেবারে ফ্রি পেয়ে যাবেন চমৎকার এই সাইড বক্সটা।
জি জি স্যার,
ওকে, সারা বাংলাদেশ থেকে কিভাবে অর্ডার করবে?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আপনি যখন শুধু আমাদের পেজে নক দিলেই হবে, ওখান থেকে।
ওকে, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল দিবেন, কল দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চমৎকার কিন্তু এই ফার্নিচারগুলো নিতে পারবেন।
জি, নাম্বার দেওয়া আছে।
যাদের সাথে আমরা কুইজ খেলছিলাম, প্রাইস যাদের সাথে মিলে গেছে, তারা কিন্তু স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চমৎকার এই টুলটা কিন্তু আজকে একেবারে ফ্রি নিয়ে নেবেন।
জি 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 জি, যোগাযোগ করতে হবে।
আর যারা শেয়ার করেন না এখনো, শেয়ার করে কিন্তু এটা আপনারা আজকে ফ্রি পেয়ে যাবেন। ভাই যারা সরাসরি আপনার কারখানায় আসবে কিভাবে আসবে ঠিকানাটা বলে দেন।
ফ্রি, একদম ফ্রি। আমাদের এখানে আসবে কাজলা আলোটপাড়, ঠিক আছে?
আচ্ছা, যাত্রাবাড়ি, ঢাকা।
কাজলা আলোটপাড়, যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি।
ওকে
আমাদের কারখানা থেকে সরাসরি এসে দেখে মাল কিনে নিয়ে যাবে নিজের টাকা দিয়ে, ঠিক আছে? এখানে কোনো ভেজাল নাই, একদম পিওর মাল পাওয়া যায়।
ওকে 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 দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে গোপন সন্ধান কিন্তু ফার্নিচারে দিলাম। দেখেন এখানে কিন্তু ফার্নিচারগুলো তৈরি হচ্ছে, অনেক অনেক ধরনের ফার্নিচার। আসলে ভাই বোর্ডটা চিনবো কিভাবে, কোন বোর্ড দিয়ে বানান?
জি জি, বোর্ডটা চিনবেন। দেখেন আমরা এইটা করছি কানাডিয়ান এই উপকার দিয়ে করছি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আবার এইটার সেমটা আছে।
মানে এই যে যে বোর্ড, এই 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 যে বোর্ডটা, এই যে যেটা দেখতেছেন, এই বোর্ডটা দিয়েই কি এটা বানানো হয়েছে?
জি জি, এইটা দিয়ে এটা বানানো হয়েছে।
মানে এই যে যে ফার্নিচারটা এইটা বানানো হয়েছে এই বোর্ডটা দিয়ে, ঠিক আছে?
জি জি, প্রসেসর এটা আবার এইটারই সেম এমডিএফ, এটা
এটা তো প্রসেস উড। ওকে, আর এইটা আবার কি জিনিস ভাই? হুম হুম, এটা ওই এমডিএফ দিয়ে নিলে কি দাম বেশি না কম?
না একটু কমবো, হ্যাঁ।
মানে যারা কমের মধ্যে চায় তারা এমডিএফ দিয়ে নিতে পারবে।
এটা দিয়ে আরো একদম পানির দামে আরো দিতে পারবো আমরা, ঠিক আছে?
আচ্ছা,
একদম এটা দিয়ে যদি নেয়, এখানে লো কোয়ালিটির এটা আমরা ইউজ করি না, খুব কম আর কি, যে যেরকম নেবে আর কি ওরকম।
আচ্ছা, হুম হুম, মানে আপনারা যে যেরকম নিতে চায় আপনারা কিন্তু নিতে পারবেন। চমৎকার এই ফার্নিচারগুলো সারা বাংলাদেশ থেকে চমৎকার কিছু ফার্নিচারের কালেকশন দেখালাম। তাহলে ফুল সেটে যদি কেউ একসাথে নেয় কত টাকা রাখছেন?
এটা আপনার আসে 69,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, আজকে কত থাকবে?
কিন্তু আজকে আমরা একদম পুরো ধামাকা অফারে 65,000 টাকা দিচ্ছি, মাত্র 65,000 টাকা একদম।
মাত্র 65,000। ভাই আর একটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
65। আর আর যা আপনার যদি ভিডিও দেখে আসুক আরো আপনার 2000 টাকা কম নেব।
দেওয়া যায় না দর্শকদেরকে। মাত্র 63,000 টাকায় মাথা নষ্ট করা কিন্তু এই ফুল সেট কিন্তু দর্শক আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি মাত্র
স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে। ঢাকার বাইরে থেকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনার প্রথম 5000 টাকা অ্যাডভান্স করলে হইব,
ওকে, ঢাকার বাইরে থেকে 5,000 টাকা কিন্তু অ্যাডভান্স করে কিন্তু আপনারা নিতে পারবেন। তবে আমি আপনাদেরকে একটা কথা বলবো, আমাদের ভিডিওগুলো এখন কাট হয়, অনেকেই কিন্তু প্রতারণা করে, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে কিন্তু এরকম ফ্যাক্টরি অথবা মাল দেখবেন, দেখে কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
তারপরে কিনবেন। হ্যাঁ পোতারে।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি আসসালামু আলাইকুম।
ভাই আল্লাহ হাফেজ।